আসলে আমি তো একজন মেডিসিন স্পেশালিস্ট। আপনাদের কথা শুনে যতটুকু মনে হলো, হ্যালো হ্যালো, এই যে আপনি আপনি আমার দিকে তাকান, আমার যতটুকু মনে হলো আপনার মানসিক সমস্যা। এক্ষেত্রে মেডিসিনে যতটা না উপকার হবে তার চেয়ে বেশি উপকার হবে আপনি যদি নিজে চেষ্টা করেন।
ওয়েট ওয়েট ওয়েট, কি বললেন আপনি? আমার মানসিক সমস্যা মানে? আমাকে দেখে আপনার পাগল মনে হয়?
বি কুল তুষার, কি করতেছ?
আরে কি বিকুল, সে কি বললো আমাকে শোনো নাই তুমি? আমি পাগল?
কুল প্লিজ, কুল কুল, আপনি কিন্তু রেগে যাচ্ছেন।
আর কি রেগে যাচ্ছি? রেগে যাচ্ছি মানে কি? আপনি আমাকে পাগল বলবেন, আমি কি খুশিতে নাচবো? হ্যাঁ
আচ্ছা, এই আপনি টেন থেকে রিভার্স কাউন্ট করেন তো, লাইক টেন নাইন এইট এভাবে, হ্যাঁ করেন তো।
মানে কি? আমার তো মনে হচ্ছে এখন আপনার মানসিক সমস্যা আছে। আপনাকে তো এতক্ষণ ডাক্তার মনে হইতো, এখন তো মনে হচ্ছে আপনি অঙ্কের টিচার, আমাকে অঙ্ক শিখাইতেছেন। আমি টেন নাইন এইট গুনবো।
আপনি কিন্তু আবারও ভুল করছেন। এটা হচ্ছে একটা এক্সারসাইজ, রাগ কন্ট্রোল করার এক্সারসাইজ। আপনি করেন প্লিজ, করেন।
রাগ, আমি বলছি আপনাকে, আমি বলছি যে আমার রাগ কমাইতে হবে, রাগ কন্ট্রোল করতে আসছেন আপনি আমার।
আচ্ছা আচ্ছা, মানে উনি যা বলতেছে একটু ঠান্ডা মাথা করো না।
কি ঠান্ডা মাথায় করবো? তুমি কার কাছে নিয়ে আসছো আমাকে?
এই যে এই যে
এই আপনার সার্টিফিকেট দেখেন তো।
সার্টিফিকেট আমার কেন?
সার্টিফিকেট কেন মানে? আপনার কি ডাক্তারি সার্টিফিকেট আছে কিনা সেটা আমার দেখতে হবে না? আছে?
এই এই যে এই যে এই যে আপনি কিন্তু এক্সারসাইজ করছেন, একদম এক্সারসাইজ করছেন আপনি।
কিসের এক্সেস করছি? আমি আপনাকে ভিজিট দিয়ে দেখাবো আপনার ডাক্তারি সার্টিফিকেট আছে কিনা, সেটা আসল না নকল, সেটা আমার দেখার রাইট নেই?
এই থাক, আপনার এখানে বসতে হবে না, আপনি প্লিজ চলে যান, আপনাকে আর দেখার দরকার নেই।
কেন আমি বসবো না কেন? আমাকে এখানে নিয়ে আসছো কেন এখন বলো?
আচ্ছা ভুল করে ফেলছে, চলো বাসা বাসা।
না বাসা যাবো কেন? এখানে যখন আসছি এটা ফয়সালা হবে। সে আমাকে পাগল কেন বললো? তার বলতে হবে সে নিজে পাগল।
আমার আমি পাগল, আমি পাগল, আমারই ভুল হয়েছে, আপনাকে ঢুকতে দিয়েছি সেটাই আমার ভুল। প্লিজ
ঢুকতে দিয়েছি মানে? আপনি যে আমাকে পাগল বলছেন, আমি যদি পাগলামি করি আপনি দেখবেন তখন কেমন লাগে? পাগলামি শুরু করবো।
না না থাক থাক, চলো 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 চলো, ভুল হয়ে গেছে, চলো চলো চলো,
প্লিজ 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 যান যান। আর শুনুন প্লিজ, আপনি যাওয়ার সময় ভিজিট দেওয়ার দরকার নেই। আপনি
ভিজিট কেন দিব? আমরা কোনো ট্রিটমেন্ট করছি এখানে ভিজিট দিব? আপনি কিছু দেখছেন?
ঠিক ঠিক,
আপনি আসো এখানে আরেকটা পাগলের কাছে নিয়ে আসছে, সে অঙ্ক শিখাইতে আসছে আমাকে।
চলো চলো।
ten nine eight seven six five.
হাতের কাজটা শেষ কর না জলদি, এক বালতি কাপড় জমছে, ধুইতে হবে না?
আপা এত তাড়াতাড়ি কাম করলে কাম ভালো হয় না।
হুম, তুই যে স্লো মোশনে কাজ করস, এই স্লো মোশনে কাজ করলেও কাজ ভালো হয় না।
আপা স্যারেরে কি ডাক্তার ডুক্তার দেখাইছেন? আমার মনে হয় কি জানেন,
কি মনে হয়?
স্যারের মনে হয় কোনো বদজিনে ধরছে, তাই স্যার রাইগা যায়।
এমন কিছুই না, তোর স্যার একটু রাগী মানুষ, আর পুরুষ মানুষ যদি রাগী না হয় তাহলে কি ভাল লাগে বল?